শনিবার রাতে ফেসবুকে ভাইরাল হয় ৫১ সেকেন্ডের একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় ১০ থেকে ১২ জন যুবক একটি নারীকে বিবস্ত্র করে মারধর করছে। এ সময় দেখা যায় ওই নারী চিৎকার করছে। পরবর্তীতে জানা যায় কুমিল্লা মুরাদনগর উপজেলায় ওই নারীর ঘরে ঢুকে ধর্ষণ করে ফজর আলী নামে একজন ব্যক্তি। এর আগে শুক্রবার ওই ভুক্তভোগী নারী থানায় এসে ধর্ষণের মামলা করে যান। তবে পুলিশ তাৎক্ষণিক কারো পরিচয় না পেলেও পরবর্তীতে পাঁচজনকে থানায় গ্রেপ্তার করে নিয়ে আসে। ভুক্তভোগী ওই নারীর অভিযোগ, ঘটনাকৃত রাতে তার বাবা মা বাড়িতে ছিলেন না। ওই সময় ফজর আলী নামে একজন ব্যক্তি বাড়িতে এসে ঘরের দরজা খুলতে বলেন। রাজি না হলে ঘরের দরজা ভেঙে ঘরেতে ঢুকে ওই নারীকে ধর্ষণ করেন। ওই নারী চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের লোকজন জড়ো হয় এবং ওই ঘরেতে ঢুকে ওই লোকটিকে মারধর করেন, ভিডিও ধারণ করেন। ভুক্তভোগী ওই নারী সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বলে জানা গিয়েছে। ভুক্তভোগী ওই নারীর পাশের বাড়ির এক প্রতিবেশী জানান যে গত রাতে ওই বাড়িতে অনেক শব্দ হচ্ছিল। লোকজন গিয়ে দেখেন দরজাটা ভাঙা। পরে আমরা ভুক্তভোগীকে উদ্ধার করি।
দরজাটা খুলতে গিয়ে দেখি দরজা আসলে ভাঙা, একটা খিলি ভাঙা পড়ে রয়েছে। পরে আমরা যাই দেখি দুইজন, একটা আমাদের গ্রামের মুসলমান একটা ছেলে, এর মধ্যে জোর করে ধর্ষণ করার চেষ্টা করতেছে, মেয়েটা নিজের রক্ষা করার চেষ্টা করতেছে।
এ বিষয়ে কুমিল্লা পুলিশ সুপার নাজির আহমেদ খান জানান, এ ঘটনায় জড়িত ফজর আলী সহ আরো চারজনকে তারা গ্রেপ্তার করেন। তাদের বিরুদ্ধে প্রচলিত আইনের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান।
এই ঘৃণ্য কাজ যারা করেছে, ভিকটিমের ছবি ধারণ করে সোশ্যাল মিডিয়া যারা ছড়িয়েছে, তাদের চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। এখন পর্যন্ত এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর সাথে যদি আরও কেউ জড়িত থাকে আমরা তাদেরকেও আইনের আওতায় আনব।